ট্রাম্পের সঙ্গে যে কোনো সময় সাক্ষাতে প্রস্তুত পুতিন। আলোচক কমিটিকে জেলে ডাকলেন ইমরান খান। ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার ১০০ সেনা নিহত। সর্বশেষ জানাবো ট্রাম্পের টিমে আর এক ভারতীয় বংশোদ্ভূত কে এই নারী। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। ট্রাম্পের সঙ্গে যে কোনো সময় সাক্ষাতে প্রস্তুত পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে কোনো সময় কথা বলতে বা সাক্ষাৎ করতে প্রস্তুত। রুশ প্রেসিডেন্ট বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে একথা জানান। এ সময় এক মার্কিন সাংবাদিকের প্রশ্নের জবাবে পুতিন বলেন, অবশ্যই আমি এই কথোপকথনের জন্য যে কোনো সময় প্রস্তুত। তিনি যদি চান তাহলে সাক্ষাৎ করতেও প্রস্তুত আছি। তবে ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের কোনো সময় নির্ধারিত হয়নি বলেও জানান রুশ নেতা। তিনি উল্লেখ করেন, আমি জানি না আমরা কখন দেখা করব, কারণ তিনি এ বিষয়ে কিছু বলেননি। গত ৪ বছরের বেশি সময় ধরে আমি তার সঙ্গে কোনো কথা বলিনি। এদিকে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা জানিয়েছেন, ইউক্রেন সংকট সমাধানে মস্কো ওয়াশিংটনের সঙ্গে সংলাপের জন্য প্রস্তুত। তবে এখনও ট্রাম্পের তরফ থেকে কোনো গুরুতর প্রস্তাব পাওয়া যায়নি। জাখারোভা আরও উল্লেখ করেছেন, সাম্প্রতিক সময়ে রাশিয়ার কাছে নিয়মিতভাবে প্রশ্ন আসছে তারা ট্রাম্প এবং তার দলের সঙ্গে যোগাযোগ করতে প্রস্তুত কিনা। রুশ সরকারের এই মন্তব্য দুই দেশের মধ্যে ভবিষ্যতের সম্পর্ক উন্নয়নের সম্ভাবনার নির্দেশ করে। যদিও সময়সূচি বা নির্দিষ্ট প্রস্তাব সম্পর্কে এখনো কোনো অগ্রগতি হয়নি, তবে এটি আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হতে পারে। আলোচক কমিটিকে জেলে ডাকলেন ইমরান খান। পাকিস্তান তেহরিক ই ইনসাফের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খান তার ৭ সদস্যের আলোচক কমিটিকে আদিয়ালা জেলে সাক্ষাতের জন্য ডেকে পাঠিয়েছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে the express Tribune. আলোচক কমিটিতে রয়েছেন পাকিস্তান গণপরিষদের বিরোধী দল তথা পিটিআই নেতা ওমর আইয়ুব, খাইবার পাখতুনখোয়া মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর, আসাদ কাইসার, হামিদ খান, অ্যাডভোকেট সালমান আকরাম রাজা, আল্লামা রাজা নাসির আব্বাস ও হামিদ রেজা খান। পিটিআই এর এই আইনজীবী ফয়সাল চৌধুরী আনুষ্ঠানিকভাবে জেল কর্তৃপক্ষকে তাদের সাক্ষাতের আবেদন জমা দিয়েছেন। ইমরান খান সম্প্রতি দেশটির সরকারকে আলটিমেটাম দিয়েছেন। তিনি রোববারের মধ্যে তার প্রধান দুটি দাবি পূরণের আহ্বান জানিয়েছেন, অন্যথায় তিনি অসহযোগ আন্দোলন শুরু করার হুমকি দিয়েছেন। এদিকে ইমরান খানের বোন আলিমা খান জানিয়েছেন, বুধবার কারাগারে পরিদর্শনের সময় সাবেক প্রধানমন্ত্রী ৯ মে এবং ২৬শে নভেম্বরের ঘটনা বিচার বিভাগীয় তদন্তের জন্য আবারও আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে প্রতিবাদের সময় আটক নিরীহ পিটিআই কর্মীদের মুক্তির দাবি পুনর্ব্যক্ত করেছেন ইমরান খান। এই বিষয়ে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ নেতা রানা সানাউল্লাহ জানিয়েছেন, পিটিআই এর সঙ্গে যে কোনো আলোচনা নওয়াজ শরীফের অনুমোদনের ওপর নির্ভর করবে। এছাড়াও এসব আলোচনায় সামরিক বাহিনীরও মতামত নেওয়া হবে। পাশাপাশি সানাউল্লাহ সতর্কবার্তা দিয়ে বলেছেন, পিটিআই এর অসহযোগ আন্দোলন সফল হবে না। তিনি উল্লেখ করেন যে প্রবাসী পাকিস্তানিরা তাদের পরিবারের জন্য রেমিটেন্স পাঠান, যা এই আন্দোলনের উপর প্রভাব ফেলবে না। গত সপ্তাহে PMLN এবং PTI আলোচনায় বসার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু উভয় পক্ষের শর্তাবলীর কারণে সেই সিদ্ধান্ত থমকে যায়। PTI আলোচনার জন্য অনুরোধ করে যাচ্ছে, এমন ভাব এড়াতে পূর্ণ বিবেচনা করছে। চলমান পরিস্থিতি পাকিস্তানের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায় তৈরি করছে, যেখানে উভয় পক্ষের আলোচনার ফলপ্রসূ হবে কিনা তা এখনও অনিশ্চিত। ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার ১০০ সেনা নিহত। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে লড়াই করতে গিয়ে উত্তর কোরিয়ার কমপক্ষে ১০০ সেনা নিহত হয়েছেন বলে দাবি করেছেন দক্ষিণ কোরীয় সংসদ সদস্য লি সুং কোন। তিনি বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ার জাতীয় গোয়েন্দা সংস্থা NIS এর ব্রিফিংয়ের পর সাংবাদিকদের এ তথ্য জানান। লি সুং কোন জানান, এছাড়া প্রায় ১,০০০ উত্তর কোরীয় সেনা আহত হয়েছেন এবং নিহতদের মধ্যে উচ্চপদস্থ কর্মকর্তারাও রয়েছেন। ক্ষয়ক্ষতির কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন নতুন যুদ্ধক্ষেত্র সম্পর্কে উত্তর কোরীয় সৈন্যদের পূর্ব পরিচিতি না থাকা এবং ড্রোন হামলা মোকাবেলায় তাদের দক্ষতার অভাব। এর আগে অক্টোবরে জানা যায় যে উত্তর কোরিয়া রাশিয়াকে সাহায্য করতে ১০,০০০ সৈন্য পাঠিয়েছে, তবে তারা প্রথম কয়েক সপ্তাহ প্রশিক্ষণ এবং সহায়ক কাজে যুক্ত ছিল। লি সুং কন জানান, রাশিয়ার কুরস্ক অঞ্চলে ঘটেছে। ইউক্রেনীয় বাহিনী ওই অঞ্চলে গত আগস্টে একটি ছোট্ট এলাকা দখল করে রুশ বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ করে যাচ্ছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার সামরিক বাহিনীর মধ্যে অভিযোগ উঠেছে যে ড্রোন হামলা মোকাবেলার ক্ষেত্রে অদক্ষতার কারণে উত্তর কোরীয় সৈন্যরা বোঝা হিসেবে পরিণত হয়েছে। তারা ফ্রন্টলাইন অ্যাসল্ট ইউনিট হিসেবে ব্যবহার করা হলেও কার্যকর ভূমিকা রাখতে পারছে না। যদিও রাশিয়া বা উত্তর কোরিয়ার কেউই এই সৈন্য মোতায়েনের বিষয়টি আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি। তবে বৃহস্পতিবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা KCNA জানিয়েছে, রাশিয়ার সঙ্গে তাদের মৈত্রী যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের অসৎ প্রভাব প্রতিরোধে ভূমিকা রাখছে। উত্তর কোরিয়ার এই ভূমিকা আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়িয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি গত শনিবার জানিয়েছে যে কুরস্ক অঞ্চলে উত্তর কোরীয় সৈন্যদের মাঝে উল্লেখযোগ্য সংখ্যা ব্যবহার করা হচ্ছে। এই পরিস্থিতি রাশিয়া উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান সম্পর্ক এবং এর ভূরাজনৈতিক প্রভাব সম্পর্কে নতুন আলোচনার সূত্রপাত করেছে। ট্রাম্পের টিমে আর এক ভারতীয় বংশোদ্ভূত কে এই নারী? যুক্তরাষ্ট্রের বিশিষ্ট মানবাধিকার বিষয়ক আইনজীবী হারমিত কে ধিলোকে ট্রাম্পের মানবাধিকার সংক্রান্ত সহকারী অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ দেওয়া হয়েছে। ভারতীয় বংশোদ্ভূত এই আইনজীবী যুক্তরাষ্ট্রের বহু বিখ্যাত মামলা পরিচালনা করেছেন। আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী দলে হারমিত ধিলোর যোগদান বিশেষভাবে ঐতিহাসিক, কারণ মার্কিন রাজনীতিতে ভারতীয় বংশোদ্ভূতদের উত্থান একটি গুরুত্বপূর্ণ ঘটনা। তার কর্মজীবন প্রমাণ করে যে ভারতীয় বংশোদ্ভূত নাগরিকেরা যুক্তরাষ্ট্রের আইনি ও রাজনৈতিক পরিসরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। ধিলোর যোগদানের মাধ্যমে ট্রাম্পের টিমে ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিদের সংখ্যা এখন ৪ জনে দাঁড়িয়েছে, যা ভারতীয় কমিউনিটির প্রতি ট্রাম্পের আস্থার প্রতীক। এটি ট্রাম্পের রাজনৈতিক ও আইনি টিমে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। ট্রাম্প প্রশাসনের সময়কালে ভারতীয় বংশোদ্ভূত বহু ব্যক্তিত্ব গুরুত্বপূর্ণ পদে ছিলেন। সেই ধারাবাহিকতা বজায় রেখে এবার ধিলোকে অন্তর্ভুক্ত করা হলো। আশা করা হচ্ছে ধিলোর এ নিয়োগের মাধ্যমে ট্রাম্পের মানবাধিকার সম্পর্কিত নীতি ও পদক্ষেপ আরও দৃঢ় হতে পারে। যুক্তরাষ্ট্রের বিশেষভাবে নাগরিক অধিকার, বর্ণবাদের বিরুদ্ধে সংগ্রাম এবং আইনের প্রশাসন প্রতিষ্ঠায় অভিজ্ঞতায় অভ্যস্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হারমিতকে ধিলো একাধারে প্রতিষ্ঠাতা, আইনজীবী এবং মানবাধিকার কর্মী হিসেবে খ্যাতি লাভ করেছেন। তিনি ধিলো ল গ্রুপ এবং সেন্টার ফর আমেরিকান লিবার্টি নামে দুটি সংস্থা প্রতিষ্ঠা করেছেন, যা যুক্তরাষ্ট্রের সাংবিধানিক এবং নাগরিক স্বাধীনতা রক্ষা নিশ্চিতে কাজ করছে। ধিলো ব্যক্তিগতভাবে দেশীয় নাগরিক অধিকার ও আইনি সুরক্ষার বিষয়ে গভীর আগ্রহী। তিনি প্রায়ই সামাজিক ন্যায় বিচার এবং মানবাধিকার রক্ষায় সক্রিয় ভূমিকা পালন করছেন। তিনি একজন সৃজনশীল আইনি চিন্তাবিদ এবং দক্ষ আইনজীবী হিসেবে পরিচিতি অর্জন করেছে। তার অধীনে ধিলো ল গ্রুপ একাধিকবার উচ্চ প্রোফাইল কোর্ট কেসে সফলভাবে পেশাগত কৌশল প্রয়োগ করেছে, বিশেষ করে মার্কিন সংবিধানের অধিকার এবং নাগরিক স্বাধীনতা সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ মামলায়। তাছাড়া সেন্টার ফর আমেরিকান লিবার্টির মাধ্যমে তিনি নাগরিক অধিকার এবং বর্ণবাদ বিরোধী লড়াইয়ের বিষয়গুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।